ভাবুন তো, পৃথিবীতে এমন কিছু গাড়ি আছে যেগুলোর দাম শুধু বাড়ি গাড়ি নয়, একটা পুরো এলাকা কিনে ফেলার মতো। কিছু গাড়ির বডিতে ব্যবহার করা হয়েছে হীরার গুঁড়ো, আর কিছু গাড়ির পেছনে লুকিয়ে থাকে বিলাসিতার সর্বোচ্চ সীমা, একটা সম্পূর্ণ লাক্সারি পিকনিক সুইট। আর অবাক হওয়ার মতো বিষয় হল, এই তালিকার এক নম্বর গাড়িটির দাম দিয়ে চাইলে বাংলাদেশের একটি ছোট শহরই বানানো সম্ভব। আজকের ভিডিওতে আমরা জানব পৃথিবীর দশটি সবচেয়ে দামি গাড়ি, যেগুলোর প্রতিটির দাম শুনলে আপনি নিজেই বলবেন, গাড়ির দাম এত হতে পারে? তাই চোখের পলক না ফেলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের গাড়িটি আপনাকে এমনভাবে চমকে দেবে যে আপনি কখনো ভাবতেও পারেননি। তাই ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন এই রকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। পাগানি হোয়াইরা রোডস্টার, দাম থ্রি পয়েন্ট ফাইভ মিলিয়ন, বাংলাদেশি টাকা বেয়াল্লিশ দশমিক ষাট কোটি। Handmade carbon titanium body, A M G V twelve engine এবং সুপার লিমিটেড ইউনিট। এর এরোডাইনামিক ডিজাইন এবং হাইটেক বিল্ড কোয়ালিটির কারণে এটি বিশ্বের অন্যতম দামি ও বিরল সুপারকার। ল্যাম্বরগিনি সিয়ন, দাম থ্রি পয়েন্ট সিক্স মিলিয়ন, বাংলাদেশি টাকায় তেতাল্লিশ দশমিক নয় কোটি। ল্যাম্বরগিনির প্রথম হাইব্রিড সুপারকার, শক্তিশালী আটশো উনিশ এইচপি ইঞ্জিন সহ। ভবিষ্যৎ ধাঁচের ডিজাইন, কার্বন ফাইবার বডি এবং খুব সীমিত উৎপাদন এই গাড়িটিকে সুপার বিরল করেছে। Bugatti Chiron Super Sport three hundred plus, দাম ফোর মিলিয়ন, বাংলাদেশি টাকায় আটচল্লিশ দশমিক আট কোটি। থ্রি হান্ড্রেড এমপিএইচ স্পিডের কাছাকাছি পৌঁছানো এই গাড়ি বুগাটির শক্তি ও প্রযুক্তির শ্রেষ্ঠ প্রমাণ। সীমিত ইউনিট এবং শক্তিশালী ডাব্লিউ সিক্সটিন ইঞ্জিনের কারণে দুনিয়ার হাই এন্ড সুপারকার তালিকায় শীর্ষে। ল্যাম্বরগিনি ভেনেনো, দাম ফোর পয়েন্ট ফাইভ মিলিয়ন, বাংলাদেশি টাকায় চুয়ান্ন দশমিক নয় কোটি। ল্যাম্বরগিনির পঞ্চাশ বছর উদযাপনে তৈরি। ডিজাইন দেখতে সম্পূর্ণ স্পেসশিপ ধাঁচে। ভয়ঙ্কর এরোডাইনামিক শেপ, লিমিটেড ইউনিট ও শক্তিশালী পারফরমেন্স, এক কথায় আলট্রা রেয়ার। কোয়েনেগজেক সিসিএক্সের থ্রি ভিটা, দাম ফোর পয়েন্ট এইট মিলিয়ন, বাংলাদেশি টাকায় আটান্ন দশমিক ছয় কোটি। বডিতে ব্যবহার করা হয়েছে আসল ডায়মন্ড ডাস্ট কার্বন ফাইবার, মানে সত্যিকারের হীরার কণা। মাত্র কয়েকটি ইউনিট তৈরি হওয়ায় এটি পৃথিবীর অন্যতম দুর্লভ ও দামি গাড়ি। Bugatti ডিভো, দাম ফাইভ পয়েন্ট এইট মিলিয়ন, বাংলাদেশি টাকায় সত্তর দশমিক আট কোটি। চিরনের উন্নত এরোডাইনামিক ভার্সন, মাত্র চল্লিশটি ইউনিট তৈরি। এর শার্প ডিজাইন, পারফরমেন্স এবং রোড গ্রিপিং ক্ষমতা এটিকে সংগ্রাহকদের স্বপ্নের গাড়ি। Bugatti চেন্তো দিয়েছি, দাম নাইন মিলিয়ন, বাংলাদেশি টাকায় একশো দশ কোটি। আইকনিক ইবি ওয়ান ওয়ান জিরোর স্মৃতিতে তৈরি, মাত্র দশটি ইউনিট, যা এটিকে অত্যন্ত বিরল করেছে। বুগাটির শক্তি, বিলাসিতা ও অতিরিক্ত প্রিমিয়াম ডিজাইনের সম্মিলন।
রয়েস সুইপটেল, দাম থার্টিন মিলিয়ন, বাংলাদেশি টাকায় একশো আটান্ন দশমিক সাত কোটি। সম্পূর্ণ কাস্টম বিলাসবহুল গাড়ি, মালিকের বিশেষ অনুরোধে হাতে বানানো ইন্টেরিয়ার, বিশেষ ডিজাইন এবং একক ইউনিট, এ যেন চলমান শিল্পকর্মের মতো। পাগানি জোন্ডা এইচপি বার্কেত্তা, দাম সেভেন্টিন পয়েন্ট ফাইভ মিলিয়ন, বাংলাদেশি টাকায় দুশো তেরো দশমিক সাত কোটি। মাত্র তিনটি ইউনিট তৈরি, ওপেন টপ, অনন্য ডিজাইন এবং পাগানি ব্র্যান্ডের হাতের কাজ। এটি সুপারকার ইতিহাসে বিরলতম সংগ্রহ গাড়ির একটি। রোলস রয়েস বোটটেল, দাম টোয়েন্টি এইট মিলিয়ন, বাংলাদেশি টাকায় তিনশো বেয়াল্লিশ কোটি। দুনিয়ার সবচেয়ে দামি গাড়ি। পেছনে রয়েছে luxury hosting suite, fridge, picnic set, বিশেষ প্যারাসল সহ সম্পূর্ণ কাস্টম বিলাসিতার শীর্ষ উদাহরণ।